অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রাহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা আশ-শূরা এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। হামিম, আইন, সিন, কাফ। এভাবেই পরাক্রমশালী প্রজ্ঞাময় আল্লাহ তাআলা আপনার কাছে এবং আপনার পূর্ববর্তীদের কাছে ওহী পাঠিয়ে থাকেন। আকাশসমূহের মধ্যে যা কিছু আছে, পৃথিবীর মধ্যে যা কিছু আছে, সবকিছুরই মালিক তিনি। তিনি সবার উপরে সবচেয়ে বড়। মনে হয় যেন আকাশমণ্ডলী তাদের উপর থেকে ফেটে যাবে এবং ফেরেশতারা আল্লাহর প্রশংসা সহ পবিত্রতা জপনা করে এবং পৃথিবীবাসীদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। জেনে রাখো, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল, দয়াবান। আল্লাহকে বাদ দিয়ে যারা অন্যদেরকে রক্ষাকারী বন্ধু হিসাবে গ্রহণ করে, তাদের দেখাশোনার ভার আল্লাহর উপরে, আপনি তাদের উকিল নন। এভাবেই আমি আপনার কাছে আরবি Quran অবতীর্ণ করেছি, যাতে আপনি সমস্ত জনপদের মায়ের অধিবাসীদেরকে সতর্ক করতে পারেন এবং তার চারপাশের অধিবাসীদেরকেও সতর্ক করতে পারেন, এবং আপনি ভয় দেখাবেন একত্রিত করার দিন সম্পর্কে, যাতে কোনো সন্দেহ নেই। একদল জান্নাতে অবস্থান করবে, অপর দল জাহান্নামে অবস্থান করবে। আল্লাহ তাআলা ইচ্ছা করলে সমস্ত মানুষকে একই সম্প্রদায়ভুক্ত করতে পারতেন, অথচ তিনি যাকে ইচ্ছা তার রহমতের মধ্যে প্রবেশ করান এবং জালিমদের জন্য কোনো রক্ষাকারী বন্ধু নেই, কোনো সাহায্যকারীও নেই। তারা কি আল্লাহ ব্যতীত অন্যদেরকে রক্ষাকারী বন্ধু হিসাবে গ্রহণ করেছে? অথচ আল্লাহ তাআলাই হচ্ছেন প্রকৃত রক্ষাকারী বন্ধু। তিনি মৃতকে জীবিত করেন, তিনি সব কিছুর উপরে ক্ষমতাবান। তোমরা যে কোনো বিষয় নিয়েই মতভেদ করো না কেন, তার মীমাংসা আল্লাহর কাছে। এই হচ্ছে তোমাদের আল্লাহ, আমার রব, আমি তার উপরে নির্ভরশীল, আমি তার অভিমুখী। আকাশসমূহ এবং পৃথিবীর সৃষ্টিকর্তা তোমাদের জন্য তোমাদের নিজ হতে জোড়া সৃষ্টি করেছেন এবং পশু হতে সৃষ্টি করেছেন পশুদের জোড়া। উহার সাহায্যে তিনি তোমাদের বংশবিস্তার ঘটান, যার কোনো সাদৃশ মেসাল নেই। তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা।